একটা কথা শেয়ার করি, সেটা হলো একটা লেখা পড়লাম, সেখানে লেখা আছে যে পাখিরা পোকা মাকড় খেয়ে বেঁচে থাকে, পাখিরা পোকা মাকড় পিঁপড়া খেয়ে বেঁচে থাকে, কিন্তু যখন পাখিটা মারা যায় তখন সেই পোকা মাকড় পিঁপড়া তাকে খেয়ে নেয়। একটা গাছ কেটে লক্ষ লক্ষ দেশালাই তৈরি করা হয়, মেজের কাঠি তৈরি করা হয়, কিন্তু লক্ষ লক্ষ গাছ পোড়াতে একটা দেশালাই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজ তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও শক্তিশালী, অনেক অনেক শক্তিশালী। অতএব পৃথিবীতে কাউকে কষ্ট দিও না, কাউকে আঘাত দিও না। কথার দ্বারা, কর্মের দ্বারা, ব্যবহারের দ্বারা হত্যা, খুন, জখম করে না। আল্লাহ সুবহানাহু তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।